আছি কিন্তু নেই এখানে স্থবির কিন্তু খরস্রোতা আমার কাছে জীবন মানে বৃষ্টি চার দশকের চৌকাঠি দিন রোদ্দুরও নেই তেমন বিশেষ মুঠুই কেবল একটু জেদি কে জানে আর মানবে কিসে তারই মধ্যে এসে দাঁড়াও ফের সমস্ত ওলট পালট সন্ধে চিনি আমার পাড়াও এবারে রাত ভালো শান্ত শান্ত আছি থাকি কিন্তু হঠাৎ ছড়ের বেগে নামলে ছাপটে আসে আগুন পাখি চোখ খুলে যায় বৃষ্টি লেগে ভাল লাগে না ঘরের সোফা ইচ্ছে করে পথেই হারাই বাঁচলে মরি সহস্রবার একটু করে জীবন সারাই ইচ্ছে করে শরীর ভেজাই ইচ্ছে করে পালাই কোথাও ইচ্ছে করে চুপ করে চাই ইচ্ছে করে অসভ্যতাও তোমাকে খুব ইচ্ছে করে যে তুমি ওই ছাতার আড়াল লোকটা নামেই পোশাক পরে আসলে আত্যন্ত চাড়াল তোমায় সে খুব মুঠোয় পড়ে। ছুঁড়বে কোনো দূর নাই রাস্তাগুলো এমনি ম্যাজিক সেসব জাদুর একটা দুটো অনভ্যেসেই আঙুল ছাড়া দেখো আবার খুলছি মুঠো রাত নামছে আমার পাড়ায় তোমার সঙ্গে নুনতা মিঠে খুনশুটি প্রেম বিষণ্নতা তোমার যেটা বাস্তু ভিটি আমার সেটাই বৃষ্টি ফোঁটা চলতি পথের হরেক মোড়ে এমন তোমায় দেখবো কত আগুন পাখি শরীর পরে ভাবনা তবু অবিক্ষত কখনো ঠিক হয় না দেখা অথচ রোজ সঙ্গে থাকু ফিরের মাঝে একলা একা নদীর উপর যেমন সাঁকু এক জন্মের অনেক চেনা এক চেনারও জন্ম অনেক আসেনি বসন্ত সেনা ছাড় দেবে কি প্রেমিকজনে বেঁচে থাকার এই যে আমেজ চিরকালীন না মরশুমি হয়তো আবার নতুন নামেই আমার প্রেমেই পড়বে তুমি হয়তো আবার নতুন নামে আমার প্রেমেই পড়বে তুমি